হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি তো ভালোই থাকি। তো কি বলবো, আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। তার কারণ হচ্ছে হঠাৎ করে আমাকে বেরোতে হয়েছিল, আর আমি গেছিলাম সোনারপুরে, তাও আবার শাড়ি পরে। আমি একদমই শাড়ি ক্যারি করতে পারি না, আমার শাড়ি তো খুবই বিরক্ত লাগে। কিন্তু তোমরা সবসময় বলো বৌদি তোমাকে শাড়ি পরলে খুবই সুন্দর লাগে, ঠিক আছে, কিন্তু ভালো লাগলে কি হবে, মানে শাড়ি মানে কি বলবো, শাড়ি পরে আমি বেশিক্ষণ থাকতেও পারি না, হাঁটতেও পারি না ঠিক করে শাড়ি পরে, ঠিক আছে। কিন্তু কি বলতো, কিছু কিছু জায়গা আছে না, সেখানে ইচ্ছা না থাকলেও তোমাকে শাড়ি পরে যেতে হবে। হ্যাঁ, মানে যদি ইচ্ছা নাও থাকে তবুও তোমাকে সেখানে শাড়ি পরেই যেতে হবে। আর হঠাৎ করেই যেতে হলো, তাও আবার শাড়ি পরে। আমার তো কি বলবো, অবস্থা পুরো খারাপ, পুরো ক্লান্ত হয়ে গেছি। এতটাই গরম লাগছে, এতটাই গরম, এক তো গরম লাগছে, তার উপরে আবার শাড়ি পরে আরোই গরম লাগছে। তো তার জন্য এসে আগে আমি ফ্যানটাকে অন করলাম। তো দেখতেই পাচ্ছ পুরো ঘেমে যাচ্ছি, এতটাই ক্লান্ত হয়ে গেছি। তো কি আর করব, কিছু করার নেই। তো বেশি বক বক না করে আগে ঝটপট আমি চেঞ্জ করে নিই, ঠিক আছে, চেঞ্জ করে নিই, তাহলে একটু বেটার লাগবে, কারণ প্রচণ্ড গরম লাগছে। তো চলো ঝটপট চেঞ্জ করে নিই। আর হ্যাঁ, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চল।
তো চেঞ্জ করে নিলাম। সত্যি বলছি প্রচণ্ড গরম লাগছে, এক তো গরম লাগছেই, আর তার উপর থেকে শাড়ি পরে মানে আরো বেশি গরম লাগছে, কি বলবো।
তো চলো চেঞ্জ করে নিলাম, এবার একটু ফ্রেশ হতে হবে, ঠিক আছে? চোখে মুখে একটু জল দিতে হবে, এত মানে কি বলবো এত ক্লান্তি লাগছে না, একটু চোখে মুখে জল দিলে একটু ভালো লাগবে, ফ্রেশ লাগবে, ঠিক আছে? তো চলো একটু চোখে মুখে জল দিয়ে নেবো, ঠিক আছে? একটু ভালো করে ক্লিন হবো। তো দেখা হচ্ছে আবার পরে। Love you friends.